আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বৃহস্পতিবার, সকাল এখন 9টার মতন বাজে। তো বাবু তো অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে, উঠে আমার সাথে একটুক্ষণ শুয়ে থাকলো। তো খাটের ওই কর্নারে একটু জায়গা আছে, তো আজ কয়েকদিন হলো বারবার ওই কর্নারে নামছে। তার উদ্দেশ্য একটাই, ওই কর্নারে সে খেলাধুলার জিনিসপাতি ফেলছে, তার ছোট ছোট হাঁড়ি পাতিল চামচগুলা, আবার রান্নারও জিনিসপত্র ফেলাছে, সেগুলো এখন পা দিয়ে তুলবে, এই জন্য সে বারবার ওই সাইডে নামতেছে। তো তাকে বারবার তুলি, সে বারবার নেমে যায়। বাবুকে ওখান থেকে তুলেই চলে আসলাম বারান্দায়। গত রাতে কি হয়েছে জানেন? ওই যে দূরে ছাদটা দেখা যাচ্ছে, ওইখানে মানুষ কাজ করছে, আপনারা বুঝতে পারছেন কি না। গত রাত 11টা কি 11:30টার সময় প্রচণ্ড একটা মহিলার আওয়াজ, মানে কান্নাকাটি, পড়ে যাওয়ার মতো। তো ওই পাশের বিল্ডিং থেকে এক মহিলা কিভাবে না কিভাবে যেন ওই এটা তো হচ্ছে চারতলা, তিনতলাতে পড়ে গেছে। মানে ছাদে আসছিল সামহাও কোনো কারণে বা কোনো কাজে, তো ওইখান থেকে ওইখানে একটু ফাঁকা আছে, ওই ফাঁকা দিয়ে ধপাস করে পড়ে গেছে। তারপরে তো হুড়াহুড়ি কি যে চিল্লাপাল্লা, তো আমরা সবাই যার যার মতো যে যার বারান্দা দিয়ে তো দেখতে শুরু করলাম যে কি হলো। আবার অনেকে জিজ্ঞেস করলো কি হয়েছে কি হয়েছে। তো সব কিছু মিলায় বোঝা গেল যে ওই মহিলাটা পড়ে গেছে। তাই আজকে সকালবেলা আবার ওইখান দিয়ে আপনার এই যে দেয়াল তৈরি করে দিচ্ছে, যাতে আর কেউ ছোট বাচ্চা বা যে কেউ যাতে না পড়ে। তো সাবধানতা অবলম্বন করাটাই বেটার, এই জন্য তারা দেয়ালটা তৈরি করে দিচ্ছে। তো চলেন যাই, আমরা আমাদের সকালবেলার নাস্তাটা তৈরি করি। তো নাস্তা তৈরি করতে আসবো কি, তার আগেই তো আমার ছেলে সব কাজকর্মই পারে, সে মাকে হেল্প করতে চলে আসে। ওকে আসলে নিয়ে কোনো কাজকর্মই এখন করা যায় না, আগে তাও একটু কাজকর্ম আমি করতে পারতাম। এখন আবার করে কি, ওই ফিরা টুল কৌটা যাই পায় না কেন ওর উপর দাঁড়ায় আমার চুলা ধরবে, চুলা গ্যাস অন অফ করবে, সব কিছু মিলায় একদম মানে আমাকে নাজেহাল অবস্থা করে দিচ্ছে। এখন ধরেন যে আগে তাও একটু খাওয়া দাওয়াটা ঠিক মতো কোনো রকম করতে পারতাম, এখন মনে হয় খাবার দাবারও আর খাওয়া যাবে না ওর অত্যাচারে। কোনো কিচ্ছু ঠিকঠাক মতো রাখতে দেয় না, সব কিছুই উপরে। তো এখন আসলে এই বয়সটাই ওর এইটা, ওকে আসলে দোষ দিয়ে লাভও নাই, আমাকেই আরও সচেতন হইতে হবে যাতে কোনো অন্যায় না হয়ে যায়। তো তারপরেও কতক্ষণ একা একা চোখে চোখে রাখা যায়, ওর বাবা না আসলে আসলে কোনো কাজই আর এখন আমি ঠিক মতো করতে পারি না। তারপরেও একটা দিক কি, ও কান্না করে না, তো এই জন্য আসলে দেখা যায় যে সমস্যা হয় না বা কোনোভাবে আমি ম্যানেজ করে নিতে পারি। তো কালকে করছিলাম কি, একটু বেশি করে রান্না করছিলাম, আপনারা দেখছেনই। তো ওই তরকারিটাই আছে, আজকে দুপুরে ভাবছি যে ওই তরকারিটাই আমরা খেয়ে নিব, যদিও একটু বাসি হয়ে যায় বাবুর জন্য, কিন্তু আসলে কিছু করার নাই। মানে ওকে নিয়ে রান্না তো করতে গেলে যদি আবার আর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো সব কিছু মিলে ঝিলাইয়া দেখলাম যে একটু বাসি হোক বা এটা সেটা হোক, শীতের দিন একটু গরম করে নিলেই হবে, একেবারে তো 2-3 দিনের বাসি না।
তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিও ভাজা প্রায় শেষ, একটু পরোটার মতো করেই ভাজলাম। আর এদিকে এখন চলেন তাইলে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ সকালবেলা এখনও আমাদের নাস্তা করা হয় নাই। তো আমি একটু চা বানায় নিলাম, আপনারা তো দেখলেনই। আর বাবুকে এই পরোটার সাথে গুড়টা মাখায় দিলে ও খুব সুন্দর করে খেয়ে নেয়। সে গুড় দিতে গিয়েও তো আর এক কাণ্ড, সে করছে কি, আমি গুড়টা বের করে প্লেটে রাখছি, ওইখান থেকে সে গুড়টা ফেলে দিছে চামচ দিয়ে ধরে এই ফিরার উপর উঠে। তো তাকে নিয়ে আর পারা যাচ্ছে না। তো এদিকে হয় কি, ওই যে সব মশলাপাতি তো এদিকে দূরে সরায় এনে রাখছি, এই যে এই জায়গাটাতে রান্নাঘর থেকে একটু দূর হয়। তো ভাবলাম যে মশলার তো আমার একটা কৌটা আছে যে যেটার মধ্যে একসাথে অনেকগুলা মশলা রাখা যায়, তো ওইটা বের করে এটার মধ্যে রান্নার যে টুকিটাকি মশলাগুলা লাগে সেইগুলাই এখানে রাখলাম, হলুদ, জিরা, এই যা যা দরকার হয় রান্নার জন্য। তো আজকে যেহেতু রান্না নাই, আজকে একটু বাসার কাজকর্ম করতে হবে। যেমন ধরেন যে এই যে টিভির নিচে যে ক্যাবিনেটটা, এই ক্যাবিনেটের উপর তো অনেক আগে থেকেই ওঠে। তো উঠলেও এতদিন টিভি ধইরা ঝাঁকাঝাঁকি করতো না, কিন্তু এখন টিভিটা ধরে অসম্ভব ঝাঁকাঝাঁকি করে। তো এই জন্য ভাবলাম যে ক্যাবিনেটটা এই সাইডে করে দিলে এইখানে নামবে, অবশ্য ওইখানে যেটুকু জায়গা আছে ওইখানে নামুক, সমস্যা নাই, কিন্তু টিভিটা ধরে ঝাঁকাঝাঁকি করলে দেখা যায় চোখের আড়াল হলে অনেক সময় পড়ে যাবে। তো এদিকে আমি ওগুলা সব কিছু কাজকর্ম শেষ করে একটু পরিষ্কার টরিষ্কার করে চলে আসছি ছাদে। এখন বাজে 11:30টার মতন। তো এখানে আমরা 20-25 মিনিট থাকবো। তো ওকে আনছি রোদে, আর ও এসে ছায়ার মধ্যে বসে আছে। তো আগে ওকে এখান থেকে নিয়ে গিয়ে রোদের কাছে বসাই, না হলে যে জন্য আসা সেই কাজটাই হবে না। বসাই এক জায়গা, বসে আর এক জায়গায়, মানে সবসময়ও অস্থির, ওর কিছু না কিছু করাই লাগবে। তো এইগুলা নিয়ে তো এখন বেশি তো শক্তি দিতে পারে না, তাই এইখানে একটু বসাইলাম। এখান থেকে আবার বেশি বসানো যাবে না, আবার এদিকে এদিকে এটা সেটা খুলে ফেললে সমস্যা। ছাদে 20-25 মিনিটের মতো থেকে আমরা চলে আসছি বাসায়। বাসায় এসে আমাদের যে দৈনন্দিন জীবনের যে কিছু বেসিক কাজকর্ম থাকে, গোসল, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এখন আসছি আমরা একটু পায়েস বানাইতে, বাবুর বিকালের নাস্তা। তো সেই জন্য যে আপনাদেরকে দেখাইলাম না একদিন যে আমি আব্বু বাসা থেকে দুধ নিয়ে আসছে পাবনা থেকে, তো ওই দুধেই একটু আসে, তো ওই দুধটা দিয়ে এখন আমি পায়েসটা বানায় ফেলতেছি। তো আমি দুধের মধ্যে আর উতলানোর প্রয়োজনটা মনে করলাম না, এটার মধ্যে চালটা দিয়ে দিলাম, পোলার চাল। আর এই যে খুব অল্প পরিমাণে মশলাও দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মশলার গন্ধটা একদমই পছন্দ করি না, পায়েস বা সেমাই বলেন যেটাই বলেন না কেন। তারপরেও একটু দিলাম, যেহেতু বাবুর বাবা পছন্দ করে, না দিয়ে উপায় নাই। তো এর মধ্যে আবার ছেলেটা প্রচণ্ড রকমের ঘুমের জন্য কান্নাকাটি করতেছিল, খুনখুন করতেছিল। তো ওকেও আবার একটু ঘুম পাড়ায় রেখে দেন হচ্ছে পায়েসে মনোযোগী হইলাম।
যে এখন একদম পুরা দস্তুর পায়েস রান্না করতে হবে, কারণ চাল দেওয়ার পরে একটু নাড়াচাড়া না দিলে পায়েসটা লেগে যায়, আপনারা তো জানেনই। আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় রেডি। তো আজকে আমি মিষ্টি দিয়ে পায়েসটা করব। তো আমি মিষ্টিটা দিয়ে দিলাম, একসাথে আমি আবার একটু লবণও দিয়ে দিব যাতে একেবারে পানি কাটে। ঝটপট হওয়ার জন্য আমি এখনই মিষ্টিটাকে দিয়ে দিলাম, আবার লবণটাকেও দিয়ে দিলাম। তাইলে দেখা যাবে যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওই ডাবর ফোটের আশায় থাকলে আমার তখন দিতে গেলে দেখা যাবে যে আবার পানি কাটবে, আবার অনেকটা সময় লাগবে। তো সব কিছু মিলায় আমার পায়েস আপনাদের সাথে গল্প করতে করতে রেডি হয়ে গেছে। আর আমি পায়েসটাকে একটু ঘনই করছি, আর আমি পায়েসে কোনো কাজু কিশমিশ ব্যবহার করছি না, যেহেতু বাবু ওগুলা পছন্দ করে না, এই জন্য দেওয়া হলো না। আর ঘন করার একটাই কারণ, বাবুকে খাওয়াইতে সুবিধা হয়, এই জন্য আমি একটু ঘনটাই করলাম। এর আগে পাতলা করছিলাম, কিন্তু খাওয়াইতে গেলে দেখা যায় যে ঝামেলা হয়, পড়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।